হাঁ করে ভাবছোটা কি? যা হোক কিছু একটা করো।
হ্যাঁ, কিছু একটা তো করতেই হবে, তবে কি যে করি।
ওসব আমি জানি না। আসল কাজই যদি না হয় তাহলে এত ধন দৌলত সম্পত্তি থেকে কি কাজ শুনি?
তা ঠিকই বলেছ গিন্নি, আমরা হলেম সাত পুরুষ বড় লোক, আমাদের মতো ঠাট বাট এ অঞ্চলে কারো আছে নাকি?
কিন্তু হলে কি হবে, সমস্যার তো আর সমাধান হবে না। ছেলেটা আমার তেমনি পেট রোগা হয়ে থেকে যাবে।
সত্যি গিন্নি, ভাবো একবার, পাঁচটা নয় দশটা নয়, একমাত্র ছেলে গপু আমাদের, সেই ছেলেই কেমন পেট রোগা, কিছুই পেটে হজম হয় না, লিকলিকে তালপাতার সেপাই হয়েই রয়ে গেল।
সবাই কেমন জিজ্ঞাসা করে, এমন হাড়বার করা ছেলে আমরা নাকি খেতেই দেই না। ছি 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 ছি, কি লজ্জার কথা বলো তো।
সে আমি কি করব? রোজ রোজ কত দামি দামি মাছ মাংস ফলমূল বাজার করে আনি, সে ছেলের তো কিছুই মুখে রোচে না। তিনজন রান্নার ঠাকুর রোজ রান্না করে।
এত সব ভালো ভালো খাবার হাতে ধরে অন্যদের বিলাতে হয়। তোমার এই রান্নার ঠাকুরগুলোকে বলো নতুন কিছু রান্না করতে, বুঝেছ? নতুন কিছু রান্না করতে।
তারা আর নতুন কি করবে বলো? আগে ছিল একজন রান্নার ঠাকুর, বাংলা রান্না সব তার নখদর্পণে, মাছ মাংস পোলাও পায়েস রান্নায় তার জুড়ি নেই। সে খাওয়ার ছেলের পছন্দ হলো না। আনলাম এক বাবুর্চি, তার হাতের বিরিয়ানি কাবাব কোপ্তাও তার রুচল না।
এ দুজন না হয় ভালো, তবে তোমার ওই চাইনিজ রান্নার জন্য যাকে ধরে এনেছ সে মোটেও চীনা নয়, কেমন যেন ওই নেপালি নেপালি মনে হচ্ছে।
ওই হলো, চাউমিন বানাতে পারলেই হলো, খাঁটি চীনা ঠাকুর আবার পাবো কোথায়? তাছাড়া তারা তো শুনেছি ইঁদুর বাদুর আরশোলা পোকামাকড় সবই খায়।
হ্যাঁ ম্যাঁ, ওসব বলো কি গো, ওসব খাওয়ার থেকে না খেয়ে থাকা অনেক ভালো।
এবার দেখছি একজন দক্ষিণ ভারতীয় ঠাকুর খুঁজতে হবে, ইডলি দোসা যদি খায়।
সে তুমি যা খুশি করো, আমার ছেলে একটু পেট পুড়ে খেলেই হলো, বুঝেছ?
হ্যাঁ বুঝেছি, দেখি কাকে পাই।
ওই দেখ সতু, সেই বড়লোকের পো আসছে।
এই যা, গপুকে ওরম করে বলিস কেন? ওর বুঝি খারাপ লাগে না?
তুইও না পুরো গোপুর ভেপু, সবসময় ওর এত তাবেদারি করিস কেন বলতো? ওরা বড় লোক বলে?
আবার বাজে কথা বলছিস কিন্তু ধলু। তাবেদারি করতে যাব কোন দুঃখে? ওরা বড় লোক, তাতে আমার লাভই বা কি আর ক্ষতিই বা কি?
আমি জানি বড় লোকের ছেলেগুলো বেশি ভালো হয় না, সব সময় না কুচু ভাব।
আমাদের গপু মোটেও ওরকম নয়, কাউকে কখনো কিছু বলে না।
তা বলবে কি করে, ওরকম রোগা লিকলিকে হ্যাংলা মার্কা চেহারা, শুটকো আমসির মতো। অত বড়লোক বাড়ির ছেলের এমন হাবাতের মতো চেহারা হয় কি করে কে জানে, ফুঁ দিলে হাওয়ায় উড়ে যাবে।
গপু আসছে, ওকে কিছু বলিস না রে।
কিরে, তোরা এখানে বসে আছিস?
হ্যাঁ রে ভাই, ওই সতু কখন থেকে বসে আছে তুই আসবি বলে, প্রাণের বন্ধু তো।
এই না রে, ফুটবল খেলতে যাব, তুইও চল না রে গপু।
না রে, ফুটবল আমি খেলতে পারবো না।
কেন পারবি না? ঠিক পারবি, চল না রে।
ও খেলবে ফুটবল? মাঠে জোরে হাওয়া দিলে বলের সাথে গপুও গোলপোস্টে ঢুকে যাবে।
তুই থাম ধলু। এই গপু চল না রে, আমার টিমে খেলবি, আমি তোকে বেশি করে বল পাস করব।
না রে ভাই, পারবো না, শরীর দুর্বল, বেশি দৌড়তে পারি না।
ঠিক বলেছে গপু, ও শরীরে দুর্বল পায় না। আমি যাচ্ছি মাঠে খেলতে, তোরা আসলে আসবি, না আসতে চাইলে আসবি না।
তুই খেলতে যা রে সতু, আমি যাব না। এখানে এই গাছতলাতে একটু বসে থাকবো।
থাক, তাহলে আমিও যাব না। আচ্ছা শোন না গপু, তোদের তো এত টাকা পয়সা, তাহলে তুই ভালো করে খাওয়া দাওয়া করিস না কেন রে? ভালো করে না খেলে শরীর তাগড়াই হবে কি করে?
আমার বাড়িতে যা রান্না হয় সেসব আমার খেতে ভালো লাগে না।
ও মা, বড়লোক বাড়িতে শুনেছি মাছ মাংস কালিয়া কোপ্তা সব রান্না হয়, সেগুলো খেতে ভালো লাগে না তোর?
না রে, আমার ওসব খেতে একদম ভালো লাগে না, দেখলেই গা গুলিয়ে ওঠে।
এ আবার কীরকম কথা? আমার তো রোজ কত কত ভালো মন্দ খেতে ইচ্ছা করে, আর তুই পেয়েও খাস না।
কি করব, ভালো লাগে না যে।
আচ্ছা চল, আমাদের বাড়ি চল। আজ তো আর খেলতে গেলাম না, তোকে নিয়ে আমাদের বাড়ি যাই। রোজ বিকেলে খেলার মাঠ থেকে ফিরে এলে মা আমাকে এই মুড়ি মাখা আর দুধ খেতে দেয়, আজ তুইও খা।
কি ভালো খেতে মুড়ি মাখাটা, কেমন বেশ আচার আচার গন্ধ।
আমার মা খুব ভালো মুড়ি মাখে, আচারের তেল দিয়ে। তোর ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে। আমি এই সবটা খাবো। আমাদের বাড়িতে এসব হয়ই না, শুধু হরেক রকম বাহারি পদ।
এই নে, দুধটা খেয়ে নে, আমাদের বাড়ির কালী গরুর দুধ, ঘন পুরুষর।
আমাদের বাড়িতে এরকম গ্লাসে করে দুধ কেউ খায়ই না। দুধ দিয়ে শুধু পায়েস, ক্ষীর এইসব হয়।
পায়েস, ক্ষীর, উফ, কতদিন মা বানায় না এইসব।
কি ভালো খেতে রে দুধটা। এই কাকিমাকে বলবি রে আমাকে আর এক গ্লাস দিতে।
সত্যিই তুই খাবি? এখনই মাকে দিতে বলছি।
তুই কেন এরকম করছিস বলতো বাবা? তুই কি খেতে চাস বল, তোর বাবা সেই ব্যবস্থাই করবে।
বাংলা রাঁধুনি, চাইনিজ রাঁধুনি, এবার দক্ষিণ ভারতীয় রাঁধুনি এনেছি। তুই শুধু মুখ ফুটে বল কি খাবি, সব হাজির করব আমি।
আমার খেতে ভালো লাগে না বাবা।
এত বড় বাড়ির ছেলে তুই, আর তোর এই রকম রোগা হাড় জিরজিরে চেহারা, লোকে ভাবে তোকে আমরা খেতে দেই না জানিস। ছি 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 ছি।
এত বড় বংশের ছেলে তুই, তোকেই তো আমার অবর্তমানে সব দেখাশোনা করতে হবে। এরকম চলতে থাকলে কি করে হবে বলতো?
আমি কি করব বাবা, আমার যে এত ভালো ভালো রান্না ভালো লাগে না।
তা কিরকম রান্না ভালো লাগে বল, আমি পৃথিবীর শেষ প্রান্ত থেকে ও রাঁধুনি খুঁজে আনবো।
আমার খেতে ভালো লাগে না বাবা, আমি যাচ্ছি এখন খেলার মাঠে।
হায় হায়, এবার কি হবে গো? আমার ছেলেটাকে কেউ তুকতাক করলো নাকি কে জানে গো।
আহ, কান্নাকাটি করো না তো, সব দোষ ওই বেটা রাঁধুনিদের, নিশ্চয়ই ফাঁকি মারে, তাই ঠিকঠাক স্বাদ হয় না। দাঁড়াও, দেখাচ্ছি মজা। গগন, গগন, এই গগন!
আগে কর্তা ডাকছিলেন?
বলি ব্যাপারটা কি? কি ব্যাপার? কি ছাইপাশ রান্না করছো যে গোপুর মুখে রুচছে না?
আগে ছাই পাশ কেন হবে কর্তা, আপনারা তো খান। আজ অব্দি বলুন তো একটা রান্নাও খারাপ হয়েছে?
খারাপ না হলে গপু খায় না কেন?
তা আমরা কি করব কর্তা, যাই রান্না করি ছোট কর্তার মুখে রোচে না, বাকি সবাই তো হাত চেটে পুটে খায়।
না না, কোনো অজুহাত শুনবো না আমি। আরো আরো নতুন নতুন যা পথ পারো রান্না করো। বাকি রাঁধুনিদের সাথেও আমি কথা বলছি, গপুকে খাওয়াতেই হবে।
আগে চেষ্টা তো করছি কর্তা, কত নতুন নতুন পদ তো খাওয়ালাম, কিছুই তো ছোট কর্তার গলা দিয়ে নামে না।
তা কিরকম চেষ্টা করছো সেটা তো দেখতেই পারছি। যাও, বেশি কথা না বলে ভালো ভালো রান্না করো। আমি বাকি রান্নার ঠাকুরদের সাথেও কথা বলছি।
আজ স্কুল ফেরত শুধুকে নিয়ে এসেছি মা, বললাম আমাদের এখানে খেয়ে যেতে।
সে ঠিক আছে, এই দেখ না আজ রান্নার ঠাকুররা কত নতুন নতুন রান্নার পদ করেছে।
এত কিছু রোজ রোজ রান্না হয়?
হয়তো বড়লোক বাড়ির রান্না তো এরকমই হয়।
নেশো তো খা।
কি ভালো খেতে! তুই খাচ্ছিস না কেন গপু?
তোকে তো আগেও বলেছি এসব আমার ভালো লাগে না।
ইস, হাবাতে বাড়ির ছেলের কাণ্ড দেখো, একেবারে হামলে পড়ে সব খাচ্ছে। আর আমার ছেলেটা।
এসব কি বলছো তুমি মা?
ঠিকই তো বলেছি, তোর বন্ধুকে দেখ না। আর হবেই বা না কেন, এত ভালো ভালো রান্না কি আর বাপের জন্মে খেয়েছে নাকি? হ্যাঁ, আর তুই না খেয়ে বসে আছিস।
আসলে কাকিমা, খুব খিদে পেয়েছিল তাই। ইস, খুব ভুল হয়ে গিয়েছে।
তুমি থামো বাপু, নিজের ছেলে খাচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে, পরের ছেলে ওই রকম গান্ডে পিণ্ডে গিলল, কার ভালো লাগে শুনি?
এসব কি বলছো তুমি মা? আমার খেতে ভালো লাগছে না তাই আমি খাচ্ছি না। সতুকে এসব বলছো কেন?
যা সত্যি তাই বলেছি। খাচ্ছে দেখো না, হ্যাঁ, জন্ম হাবাতে, অসহ্য।
আমি আজ আসি রে গপু, তুই আমাকে না ডাকলেই পারতিস।
আমার ছেলেটার কি হলো ডাক্তারবাবু?
আপনি টাকার জন্য ভাববেন না ডাক্তারবাবু, যা টাকা লাগে আমি খরচা করব। ছেলেটাকে একটু ভালো করে দিন।
ব্যাপারটা টাকার নয় বিধুবাবু, গপুর শরীরে পুষ্টির সাংঘাতিক অভাব, ভালো করে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে।
ও যে ও যে কিছুই খেতে চায় না।
দেখুন, যে করেই হোক ওকে খাওয়াতে হবে, না হলে আমার আর কিছু করার থাকবে না। আচ্ছা, আমি আজ আসি।
আসুন ডাক্তারবাবু, আপনাকে বাইরে ছেড়ে আসছি।
কাকু, গপু ভালো আছে রে? আমাকে একটু দেখা করতে দেবেন?
কে তুমি? গপু খুব অসুস্থ। আচ্ছা এসো, তোমাকে নিয়ে যাচ্ছি গপুর কাছে।
একবার চোখ মেল, এই দেখ, এই দেখ, তোর জন্য আমি কত কিছু বানিয়ে এনেছি, ক্ষীরও এনেছি।
গপুর বন্ধু এসেছে।
এ কি, ওকে আবার এখানে এনেছো কেন?
আসলে কাকিমা, গপু মুড়ি মাখা খেতে চেয়েছিল, তাই নিয়ে এসেছি।
না না, এসব খেলে ওর আরো ক্ষতি হবে। দূর হ, দূর হ তুই। আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে, এখন আদিক্ষেতা করে মুড়ি মাখা এনেছে, মুড়ি মাখা।
সতু,
গপু, গপু, মানিক আমার, বল কি বলছিস? একটু একটু খেয়ে নে বাবা, একটু খেয়ে নে।
মা, আমি মুড়ি মাখা খাবো।
আমি এনেছি গপু।
না না, এসব খাস না তুই। তুই তুই কি খাবি বল, আমি এখনই ঠাকুরকে বলছি।
গপু যা খেতে চাইছে তাই খাক। যাও সতু, তোমার বন্ধুকে মুড়ি মাখা দাও।
কেমন হয়েছে রে মুড়ি মাখাটা?
খুব ভালো, আচারের গন্ধটা আহ খুব ভালো লাগছে।
কাল আবার আনবো।
আমি সবটা খাবো মা, আমি ওর এই মুড়ি মাখা সবটা খাবো, তুমি সতুকে খেতে দাও।
হ্যাঁ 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 বাবা, দিচ্ছি দিচ্ছি, আমি আমি এখনই দিচ্ছি। এই এই নাও সতু, খাও, তুইও খা গপু।
আমি খাবো কাকিমা?
হ্যাঁ খা বাবা, সবটা খা, ভালো করে খা বাবা। আমাকে আমাকে ক্ষমা করে দে। তোকে তোকে না বুঝে কত কি বলেছি, আমি আমি সত্যিই বুঝিনি। গপু গপু আমার কি খেতে চায় আজ আজ বুঝেছি।
আমাকেও খাবার এনে দাও, দুজন মিলে আমরা সব খাবো।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম সাধের বাড়ি হেমনিকেতন। নামগুলি হল সিঞ্জিনী লক্ষণ, বাঁকুড়া, পশ্চিমবঙ্গ থেকে; আসমা শক্তিগড়, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; সরোজ কুমার সরকার, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; রাজীব, গাইবান্ধা, বাংলাদেশ থেকে; মমতা রজক, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে; হিয়া আদক, জনাই, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; রেখামণি, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; চন্দনা দেব, শিলিগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে; কেয়া ঘোষ, আসানসোল, পশ্চিমবঙ্গ থেকে; সহেলি চ্যাটার্জি, আরামবাগ, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, গপু কি খেতে ভালোবাসতো? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।